আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই প্রশ্ন করেন, আপু আপনার কাছে কত কালারের কাঠগোলাপ আছে? আজকে আঠাশটা কালার দেখানোর চেষ্টা করব। তবে আমার বাগানে তিরিশ প্লাস কালার এই পর্যন্ত ফুটেছে। এটার আইডি ক্যানকন পিঙ্ক, এটা থং তাই চোখ, এটা কিন্তু ড্রপ ভ্যারাইটি। এটার ডাল খুব বেশি বড় হয় না, ফুলের কালারটাও দারুণ লাগে। এটার আইডি আর্কটিক স্টার, এটার ডালও খুব বেশি বড় হয় না, ছোট ডালেই ফুল আসে। এই ভ্যারাইটিটা কালার চেঞ্জ হয়, আমি এই পর্যন্ত তিনটা কালার দেখেছি। এটার আইডি জিনা রেড, এটা কিন্তু লাল হয়, পাশে ক্রিম কালার বর্ডার থাকে, মাঝে মধ্যে এমন হালকা কালারও হয়। এটার আইডি সিয়াম রেড, এই ভ্যারাইটিটারও কালার চেঞ্জ হয়, অনেক সময় একদম গোলাপি কালার হয় আর বেশিরভাগ সময় লাল হয়। ফুলের থোকাটা অনেক বড় হয়, ফুল সহজে নষ্ট হয় না। এটার আইডি গোল্ডেন নই, বাসন্তী টাইপ কালার, ফুলটা দেখতে অনেক সুন্দর। এটার আইডি কিং কালাকুয়া, এই ভ্যারাইটিটারও প্রচুর ফুল হয়। এটার আইডি শ্রীমঙ্গলি ইয়েলো, একদম কাঁচা হলুদ কালারের ফুল হয়। এই ভ্যারাইটিটার ফুল বেশি দিন থাকে না, ফুল ফোটার পর এক দুই দিনই ঝরে যায়। এটার আইডি স্যালমন ব্রাউন, ভিডিওতে রিয়েল কালারটা আসে না, এটা বাস্তবে দেখতে বেশি সুন্দর। এই ভ্যারাইটিটা বেশ লম্বা হয়। এটা সাদা হলুদ, এটাকে কমন ভ্যারাইটি বলে থাকি। এটার আইডি সিঙ্গাপুরি ড্রপ পিঙ্ক, এটা বামন জাতের ছোট ছোট ডাল হয়, ফুলও হয় অনেক। ছাদ বাগানের জন্য এই ভ্যারাইটিটাই বেস্ট। এইটার আইডি জে ফোর, এটাকে গিরগিটি ভ্যারাইটিও বলা যায়। এটার যে এত কালার চেঞ্জ হয় যা কল্পনা করা যায় না, সিজনে সিজনে কালার চেঞ্জ হয়। এটা ড্রপ ভ্যারাইটি না, তবে এটার ডাল অনেক লম্বাও না, এক সিজনেই ডাল বড় হয়ে ফুল চলে আসে। এটার আইডি ভেন্না রোজ, কাঠগোলাপের মধ্যে এটার ঘ্রাণটা অনেক কড়া মনে হয় আমার কাছে। এটার আইডি এলসি, এটা ড্রপ ভ্যারাইটির গাছ, এটার ডালও ছোট ছোট হয়, এটার ফুলের শেপটা বেশি সুন্দর। এই ভ্যারাইটিটাও কালার চেঞ্জ হয়। এটা অনেকেই বলে নো আইডি, অনেকেই বলে দেয়াতি পিঙ্ক। এটার আইডি ম্যাজেন্টা পাউডার বা ডায়মন্ড লকেট বা ঘি পিচ। এটার I D J one zero five, মাশাআল্লাহ এটার কালার খুবই সুন্দর। প্রথমবার ঠিকঠাক ভাবে ফুটলেও পরে কালার চেঞ্জ হয়ে ফুটেছিল। আমি কিন্তু প্রতিটা ভ্যারাইটির কালার চেঞ্জ হলে কি কালার হয় সেটা ভিডিওতে অ্যাড করে দিয়েছি। এটার আইডি সিঙ্গাপুরি ড্রপ হোয়াইট, এটা ড্রপ ভ্যারাইটি বললেও এটার ডাল বেশ ভালোই বড় হয়। এটা নো আইডি, এটার কোনো আইডি নেই। এটাও নো আইডি, নো আইডি অর্থ এটার আইডি এখনো পাওয়া যায়নি। এটাও নো আইডি, এটাকে হয়তো সাদা হলুদ ভাবতে পারেন, তবে সাদা হলুদ ভ্যারাইটিতে এমন সাইডে কালার থাকে না, ফুলের কলিও সাদা হয়, এটার কালার কিন্তু ভিন্ন।
এটার আইডি নানতারাত। এটার ফুলটা বেশ মকমলে টাইপ মনে হয়। এটা লাল না, তবে কালারটা অনেক সুন্দর। ফুলের শেপটাও ভিন্ন, ডাল খুব বেশি লম্বা হয় না। এটা ম্যাজেন্টা পাউডার বা ডায়মন্ড লকেটের বীজের চারা। এটার আইডি রাংশিরি চোখ। এই ভ্যারাইটিটাও খুব বেশি লম্বা হয় না, অনেক বড় থোকা হয়ে ফুল হয়। এটা নো আইডি, ডাল বেশ ভালোই বড় হয়, তবে প্রচুর ফুল হয়। ফুলের কালারটা একদম লালও না, আবার মেরুনও না। এটার আইডি ইন্দোনেশিয়ান রেইনবো। ফুলটাতে দারুণ ঘ্রাণ আছে। এটা নো আইডি ম্যাজেন্টা কালার। এটার চারার জন্য এত মানুষ নক করেছেন, চারা করা হয়নি। এটার দ্বিতীয়বার ফুল ফোটার অপেক্ষায় আছি। এটার আইডি ইন্টেন্স রেইনবো। ফুলের সুন্দর শেপের জন্যই গাছটা সংগ্রহ করেছিলাম। ফুলের কালারটাও অনেক সুন্দর। আমার বাগানে আরো বেশ কিছু কালার ফুল ফুটেছে, কিন্তু ভিডিওগুলো পেলাম না। প্রতিটা ফুল নিয়ে এত ডিটেলস বলা সম্ভব না, তাই যতটুকু সম্ভব বলার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।